হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে উদ্ভিদ ও প্রাণীর রেচনতন্ত্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, কোন উপক্ষারটি সর্পগন্ধা গাছের মূলে থাকে? কোন উপক্ষারটি সর্পগন্ধা গাছের মূলে থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি রেসারপিন। রেসারপিন সর্পগন্ধা গাছের মূলে থাকে। পরবর্তী প্রশ্ন, উপক্ষার উদ্ভিদের এক প্রকার কোন ঘটিত রেচন পদার্থ? উপক্ষার উদ্ভিদের এক প্রকার কোন ঘটিত রেচন পদার্থ? সঠিক উত্তরটি হলো অপশন সি নাইট্রোজেন ঘটিত। উপক্ষার উদ্ভিদের এক প্রকার নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ। পরবর্তী প্রশ্ন, আফিম গাছের ছালে কোন উপাদান পাওয়া যায়? আফিম গাছের ছালে কোন উপাদান পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি মরফিন। আফিম গাছের ছালে মরফিন পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কোন গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রবার প্রস্তুত করা হয়? কোন গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রবার প্রস্তুত করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি প্যারা রবার। প্যারা রবার গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রবার প্রস্তুত করা হয়। পরবর্তী প্রশ্ন, পতঙ্গ শ্রেণীর প্রাণীদের রেচন অঙ্গের নাম কি? পতঙ্গ শ্রেণীর প্রাণীদের রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি ম্যালপিজিয়ান নালিকা। পতঙ্গ শ্রেণীর প্রাণীদের রেচন অঙ্গের নাম হলো ম্যালপিজিয়ান নালিকা। পরবর্তী প্রশ্ন, নেফ্রিডিয়াম কার রেচন অঙ্গ? নেফ্রিডিয়াম কার রেচন অঙ্গ? সঠিক উত্তরটি হলো অপশন বি কেঁচোর। কেঁচোর রেচন অঙ্গের নাম হলো নেফ্রিডিয়াম। পরবর্তী প্রশ্ন, মূত্রের একটি অস্বাভাবিক উপাদানের নাম কি? মূত্রের একটি অস্বাভাবিক উপাদানের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি গ্লুকোজ। মূত্রের একটি অস্বাভাবিক উপাদান হলো গ্লুকোজ। পরবর্তী প্রশ্ন, রাফাইট কোন গাছ থেকে পাওয়া যায়? রাফাইট কোন গাছ থেকে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি কচু গাছ থেকে রাফাইট পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, সিঙ্কোনা গাছ থেকে কোন উপক্ষার পাওয়া যায়? সিঙ্কোনা গাছ থেকে কোন উপক্ষার পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, বৃক্কীয় নালিকায় পুনঃশোষণে সাহায্যকারী হরমোনের নাম কি? বৃক্কীয় নালিকায় পুনঃশোষণে সাহায্যকারী হরমোনের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি অ্যান্টিডাইউরেটিক হরমোন। বৃক্কীয় নালিকায় পুনঃশোষণে সাহায্যকারী হরমোন হলো অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ADH। পরবর্তী প্রশ্ন, প্রাণীদেহে কোন বিপাকের ফলে ইউরিয়া উৎপন্ন হয়? প্রাণীদেহে কোন বিপাকের ফলে ইউরিয়া উৎপন্ন হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি প্রোটিন। প্রাণীদেহে প্রোটিন বিপাকের ফলে ইউরিয়া উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীর প্রধান রেচনাঙ্গের নাম কি? মেরুদণ্ডী প্রাণীর প্রধান রেচনাঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি বৃক্ক। মেরুদণ্ডী প্রাণীর প্রধান রেচনাঙ্গের নাম হলো বৃক্ক।
পরবর্তী প্রশ্ন, গ্লোমেরুলাস কোন কণিকার অংশ? গ্লোমেরুলাস কোন কণিকার অংশ? সঠিক উত্তরটি হলো অপশন এ ম্যালপিজিয়ান। গ্লোমেরুলাস হলো ম্যালপিজিয়ানের অংশ। পরবর্তী প্রশ্ন, বোজানাসের অঙ্গ কার রেচন অঙ্গ? বোজানাসের অঙ্গ কার রেচন অঙ্গ? সঠিক উত্তরটি হলো অপশন সি, বোজানাসের অঙ্গ হলো ইউনিও বা ঝিনুকের রেচন অঙ্গ। পরবর্তী প্রশ্ন, কোন গাছের রজন নালীতে রজন থাকে? কোন গাছের রজন নালীতে রজন থাকে? সঠিক উত্তরটি হলো অপশন সি, পাইন গাছের রজন নালীতে রজন থাকে। পরবর্তী প্রশ্ন, কোন জাতীয় ক্ষতিকারক অপ্রয়োজনীয় পদার্থকে রেচন পদার্থ বলে? কোন জাতীয় ক্ষতিকারক অপ্রয়োজনীয় পদার্থকে রেচন পদার্থ বলে? সঠিক উত্তরটি হলো অপশন এ বিপাকজাত। বিপাকজাত ক্ষতিকারক অপ্রয়োজনীয় পদার্থকে রেচন পদার্থ বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, অর্জুন, পেয়ারা ইত্যাদি উদ্ভিদ কিছু কিছু রেচন পদার্থকে কোন অংশে সাময়িকভাবে জমা রাখে? অর্জুন, পেয়ারা ইত্যাদি উদ্ভিদ কিছু কিছু রেচন পদার্থকে কোন অংশে সাময়িকভাবে জমা রাখে? সঠিক উত্তরটি হলো অপশন বি ছালে। অর্জুন, পেয়ারা ইত্যাদি উদ্ভিদ কিছু কিছু রেচন পদার্থকে ছালে সাময়িকভাবে জমা রাখে। পরবর্তী প্রশ্ন, বাবলা, আমড়া, শিরীষ ইত্যাদি উদ্ভিদের বাকলের ফাটল বা ক্ষত দিয়ে কি নিঃসৃত হয়? বাবলা, আমড়া, শিরীষ ইত্যাদি উদ্ভিদের বাকলের ফাটল বা ক্ষত দিয়ে কি নিঃসৃত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি গদ। বাবলা, আমড়া, শিরীষ ইত্যাদি উদ্ভিদের বাকলের ফাটল বা ক্ষত দিয়ে গদ নিঃসৃত হয়। পরবর্তী প্রশ্ন, কঠিন ও ভঙ্গুর প্রকৃতির কঠিন রজন কিসে দ্রবীভূত হয়? কঠিন ও ভঙ্গুর প্রকৃতির কঠিন রজন কিসে দ্রবীভূত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি অ্যালকোহলে। কঠিন ও ভঙ্গুর প্রকৃতির কঠিন রজন অ্যালকোহলে দ্রবীভূত হয়। পরবর্তী প্রশ্ন, নাক্স ভূমিকা গাছের বীজে কোন উপক্ষার থাকে? নাক্স ভূমিকা গাছের বীজে কোন উপক্ষার থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি স্ট্রিকনিন। নাক্স ভূমিকা গাছের বীজে স্ট্রিকনিন নামক উপক্ষার থাকে। পরবর্তী প্রশ্ন, বেলেডোনা গাছের মূলে ও পাতায় কোন উপক্ষার থাকে? বেলেডোনা গাছের মূলে ও পাতায় কোন উপক্ষার থাকে? সঠিক উত্তরটি হলো অপশন এ এট্রোপিন। বেলেডোনা গাছের মূলে ও পাতায় এট্রোপিন নামক উপক্ষার থাকে। পরবর্তী প্রশ্ন হলো, এফিড্রিন নামক উপক্ষার কোন গাছের কাণ্ড ও মূলের ছালে থাকে? এফিড্রিন নামক উপক্ষার কোন গাছের কাণ্ড ও মূলের ছালে থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি এফিড্রা। এফিড্রিন নামক উপক্ষার এফিড্রা গাছের কাণ্ড ও মূলের ছালে থাকে। পরবর্তী প্রশ্ন, বৃক্কীয় নালিকার ইউ আকৃতির অংশকে কি বলা হয়? বৃক্কীয় নালিকার ইউ আকৃতির অংশকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি বৃক্কীয় নালিকার ইউ আকৃতির অংশকে হেনলির লুপ বলা হয়।
পরবর্তী প্রশ্ন, গ্লোমেরুলাসের সন্নিকটে অবস্থিত বৃক্কীয় নালিকার প্রথম অংশকে কি বলা হয়? গ্লোমেরুলাসের সন্নিকটে অবস্থিত বৃক্কীয় নালিকার প্রথম অংশকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, পরাসংবর্ত নালিকা। গ্লোমেরুলাসের সন্নিকটে অবস্থিত বৃক্কীয় নালিকার প্রথম অংশকে পরাসংবর্ত নালিকা বলা হয়। পরবর্তী প্রশ্ন, হেনলির লুপের অধোগামী বাহুতে কি শোষণ হয়? হেনলির লুপের অধোগামী বাহুতে কি শোষণ হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, জল। হেনলির লুপের অধোগামী বাহুতে জল শোষণ হয়। পরবর্তী প্রশ্ন, হেনলির লুপের ঊর্ধ্বগামী বাহুতে কোন আয়নের শোষণ হয়? হেনলির লুপের ঊর্ধ্বগামী বাহুতে কোন আয়নের শোষণ হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, সোডিয়াম। পরবর্তী প্রশ্ন, বৃক্কীয় নালিকার শেষ অংশ কি? বৃক্কীয় নালিকার শেষ অংশ কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, সংগ্রাহী নালিকা। বৃক্কীয় নালিকার শেষ অংশ হলো সংগ্রাহী নালিকা। পরবর্তী প্রশ্ন, নেফ্রনের কোন অংশ যান্ত্রিক ছাঁকনির ন্যায় কাজ করে? নেফ্রনের কোন অংশ যান্ত্রিক ছাঁকনির ন্যায় কাজ করে? সঠিক উত্তরটি হলো অপশন বি, গ্লোমেরুলাস। নেফ্রনের গ্লোমেরুলাস যান্ত্রিক ছাঁকনির ন্যায় কাজ করে। পরবর্তী প্রশ্ন, ত্বকস্থিত কোন গ্রন্থির মাধ্যমে সিরাম ক্ষরিত হয়? ত্বকস্থিত কোন গ্রন্থির মাধ্যমে সিরাম ক্ষরিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, সিবেসিয়াস গ্রন্থি। ত্বকস্থিত সিবেসিয়াস গ্রন্থির মাধ্যমে সিরাম ক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন, বুকের সঙ্গে সংশ্লিষ্ট অংশটি কি? বুকের সঙ্গে সংশ্লিষ্ট অংশটি কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, মেকুলা ডেনসা। বুকের সঙ্গে সংশ্লিষ্ট অংশটি হলো মেকুলা ডেনসা। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।